আমরা মানে সবাই মিলে এক লগে আইছি, কারণ কেন্দ্রীয় বাহিনীতে দেখা যায় যেমন বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ এ এসএসসি জিডির মাধ্যমে যে নিয়োগটা হয়, এটা স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি থাকে। স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি বলতে প্রত্যেকটি রাজ্যের জন্য আলাদা আলাদা মানে কোটা থাকে। ধরুন আসামের জন্য পঞ্চাশটা বা পাঁচশোটা, ধরুন পাঁচশোটা আসামের জন্য, ত্রিপুরার জন্য পাঁচশোটা। এই ত্রিপুরার জন্য যে পাঁচশোটা কোটা রয়েছে, পাঁচ ত্রিপুরার শুধু ত্রিপুরা ছেলে মেয়েরাই এই কোটাটা মানে ভোগ করতে পারবে, যেমন চাকরিটা করতে পারবে। কিন্তু দেখা গেল যে বহিরাগত ক্রিমিনালরা আমাদের ত্রিপুরা রাজ্যের মাঝে, ত্রিপুরা রাজ্যের মধ্যে এসে বিভিন্ন দালাল চক্রের মাধ্যমে টাকা দিয়ে, ঘুষ খাইয়ে, এক লাখ দেড় লাখ টাকা দিয়ে পিআরটিসি অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট বের করে নিয়ে ত্রিপুরার ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার করে তারা চাকরিগুলো নিয়ে নিচ্ছে। এইভাবে তো করলে আমাদের ত্রিপুরা তো এমনিই নিচে রয়েছে, আরও নিচে রয়ে যাবে। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে আমরা জানাই যে আমাদের এই দাবিটা দেখুন, এটার দিকে এসএসসি জিডি যে বহিরাগত ছাত্ররা এখানে এসেছে, এটার দিকে নজরটা রাখুন। আমরা চাই। বহিরাগত তো প্রচুর ছিল, মনে হয় গতবার চাকরি পেয়েছে টোটাল একশো জন বহিরাগত। তাহলে তুমি ভাবো যে কতটুকু রয়েছে, না হলে দু তিন হাজারটা হবে।
এটার আছি আমরা আমরা আজকে এখানে জড়ো হয়েছি। এটার একটাই কারণ, আমরা যে বহিরাগত যে স্টেটের, আমরা ত্রিপুরার লাগে একটা নির্দিষ্ট ভ্যাকেন্সি, এটা আমরা শুধু ত্রিপুরার লাগেই রিজার্ভ থাকে, ঠিক আছে। তো এটা ইউপি, বিশেষ করে ইউপি আর বিহারের কিছু ক্যান্ডিডেট আয়া আমরা ত্রিপুরার মধ্যে ফেক পিআরটিসি যেটা, এটা বানায় সেটা আমরা ভ্যাকেন্সিটি নষ্ট করতেছে, তারা আমরা চাকরিটা নিয়ে নিতেছে আর কি। দুই হাজার একুশ বাইশে আমরা পুরা ইন্ডিয়ার থেকে পাঁচ হাজার ছয়শোর মতো ভ্যাকেন্সি তারা নষ্ট করছে। এরকম প্রত্যেক বছর নষ্ট করতেছে। আমরা ত্রিপুরার যে পাঁচশো, এবারও পাঁচশো ছয়শোর মতো ভ্যাকেন্সি আছে, এই ভ্যাকেন্সির অর্ধেক ভ্যাকেন্সি তারা নিয়ে নেয়। আর আমরা স্যার এত ইয়ে করে আমরা কিছু ইয়ে করতে পারি না।
তারা কিভাবে নেয়?
তারা স্যার ফেক পিআরটিসি বানায়, ফেক পিআরটিসি কিছু টাকার বিনিময়ে ফেক পিআরটিসি বানায়া এই তারা আমরা ভ্যাকেন্সিটি নষ্ট করে। তার পিআরটিসি আছে মানে তারা ত্রিপুরা ক্যান্ডিডেট, পিআরটিসি আছে মানে তারা ত্রিপুরা ক্যান্ডিডেট, এটা কয়ে মানে তারা ত্রিপুরার কয়ে এই ইয়ে করে আর কি, আবেদনটা করে করে সেটা আমরা পিআরটিসি ভ্যাকেন্সিটা নষ্ট করে।
আপনাদের এখন দাবিটা কি?
আমরা দাবিটা একটাই, আমরা ত্রিপুরার প্রশাসনের মানে কাছে আর কি আমরা এটা দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা যাতে মানে ত্রিপুরা সরকারের কাছ থেকে আর মানে ইয়ে করতে না পারে আর কি, পিআরটিসিটা যাতে না বানাইতে পারে, ফেক পিআরটিসি আর কি।
আমরা দাবি এটাই যে বহিরাগতদের বদ্ধ করতে হবে আহন, ঠিক আছে, বহিরাগত যাতে কোনোভাবে সিট আমরা বুক না করতে পারে, কোনো পোলাপাইন যাতে বাদ না যায় ভ্যাকেন্সি থেকে, যাতে সবাই পরিশ্রম করে, যে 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 স্টেটের লিগে আঠাশ স্টেটের লিগে আঠাশ স্টেটের মধ্যে ভ্যাকেন্সি দেওয়া হোক পার্টিকুলারলি।
আর
তারা কিতা করে, আমরা এখানে আয়ে, আমরা এখানে কাট অফ কম যায়, তার লিগে তারা ভ্যাকেন্সি মানে আমরা ভ্যাকেন্সিটা তারা বুক করে। কিভাবে বুক করে? তারা ফেক পিআরটিসি ডোমিসাইল যেটা করে, তারা এইচডিএম থেকে বাইর করা হইতেছে, যেটা হইতেছে।
তারা কিছু টাকার বিনিময়ে এটা করতেছে, ঠিক আছে? যারা করতেছে, যারা ডুপ্লিকেট ডুপ্লিকেসি করে সেটা আমরা ভ্যাকেন্সিটা এভাবে এটা করতেছে, যে কারণে আমরা দিনের দিন আমরা ওভার এজ হইতেছে। কিছু পোলাপাইন, মানে বহুত পোলাপাইন এমন বাদ গেছে যারা কোনো কাট অফ, মানে এত গ- এ, মানে তুলনার বাইরে আনএক্সপেক্টেড কাট অফ গেছে এবার, যে কারণে পোলাপাইন এত আমরা এটা ঢুকতেছে। এখন আমরা ফিজিক্যাল হইতে পারে বিশ তারিখের মধ্যে। আমরা এটাই জানাতে চাই সরকারের কাছে, আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটাই আবেদন রাখতাম চাই যে বাইরে বহিরাগত ভাবে প্রার্থী যাতে আমরা না না আইতে পারে, কোনোভাবে ফিজিক্যাল মানে এন্ট্রি না করতে পারে আমরা ক্যাম্পের মধ্যে।